আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যেই বিষয় নিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে, আমি যেহেতু ছাদে খরগোশ পালতেছি, আমার নিচে পালার মতো জায়গা থাকলেও কিন্তু আমি ছাদে সেফ মনে করি। তো এই যে আমার সহকারী দেখতে পাচ্ছেন মিরাজ ভাই। তো আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, অনেক রৌদ্র, এই তাপদাহের কারণে ছাদ হইতে সব কিছু প্রচণ্ড গরম থাকে, পাড়া দেওয়ার মতো কোনো সুযোগ থাকে না, এত পরিমাণ ছাদ গরম থাকে। তো এই খরগোশগুলো আমি এইটাতে রাখি, এইখানে আমার দেখুন এই যে ভিতরে খরগোশগুলো থাকে। তো আজকে যারা আমার মতো ছাদে খরগোশ পালেন তাদেরকে আমি একটা উপদেশ দিব। এই যে ছালাটা কিন্তু আমি সকালে ভিজাই গেছি, দেখুন ছালাটা কি পরিমাণ শুকিয়ে গেছে। তো আপনারা যারা ছাদে খরগোশ পালেন তারা এরকম যদি আপনাদের এই যে পাটের ছালা থাকে তারা এটারে ভিজাইবেন। মিরাজ ভাই একটু ভিজাও ছালাটারে, আমার দর্শকদের একটু দেখাও। দেখুন আমি সকালবেলা প্রত্যেকটা দিনই যা করি আর কি, যে ছালাটা নিয়ে আসি, নিয়ে আমার এই যে কলে একটা ইয়ে রাখছি, লাইন রাখছি আমার ছাদে। তো পরে আমি ছালাটারে এই যে দেখুন ভিজাচ্ছি এখন। এই যে ছালাটারে ভিজানোর পরে আমি তারপর ওইখানে দেই খাঁচাটার উপরে, যাতে তাদের রৌদ্র টৌদ্র না লাগে এবং তারা যদি একটু ঠান্ডা থাকতে পারে আর কি এদের শরীরটা। ওসে নিয়ে আসো, আর ভিজানো ভিজানো ভালো করে ইয়ে করো, অফ করো। ছালাটার আপনারা একটু ভালোভাবে ভিজাবেন। দেখুন একটু ভালোভাবে ভিজা ভিজানোর পরে আমি কিন্তু শুধু ছালা ভিজাই না, আমি কিন্তু এদেরকে ওইভাবে রাখার জন্য আমার এখানে যাবতীয় অনেক ইনস্ট্রুমেন্ট আছে, আমি আপনাদেরকে পরে দেখাবো। যে দেখুন ফ্যানও আছে, এটা নিয়ে আমি পরে কথা বলবো। তো যারা আপনাদের এরকম ফ্যানের ব্যবস্থা নাই বা পাশাপাশি সুইচ নাই, তারা আপনার এই যে ছালাকে ভিজানোর পরে যদি আপনারা এভাবে দেন তাহলে অন্ততপক্ষে রোদ থেকে তারা কিছুটা রেহাই পাবে। আর আমার এই খরগোশগুলা বিকালবেলায় বের হয়, আর যখন আপনার সকাল নয়টার দিকে রোদ ওঠে, প্রচণ্ড তাপ থাকে, ওই তাপে এরা একদমই ইয়ে হয়ে যায় আর কি, কাবু হয়ে যায়। যার জন্য আমি সব সময় একরকম একটা ছালা রাখি। আপনারা চাইলে এরকম একটা ছালা রাখতে পারেন। ছালা ভিজানোর পরে একটা ঠান্ডা একটা ইয়ে আসে, ভাব আসে, যার জন্য তাদের ওই রকম রৌদ্র লাগে না। আর বিকাল হলে তারা একটু বের হয়, আর আমার বিকালে এরা এভাবেই থাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার নতুন ভিউয়ার রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং খরগোশ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখুন, যাতে ভিডিও দিলে আপনাদের সামনে সবসময় আমার এই ভিডিওগুলো আসে। আল্লাহ হাফেজ।